ফিন্যান্সের অঙ্কে একটা বিষয় থাকে যে এম চক্রবৃদ্ধি। চক্রবৃদ্ধিকে আমরা কি বোঝাই? এম দিয়ে বোঝাই, তাই না? আমরা এম দিয়ে চক্রবৃদ্ধিকে বোঝাই না? তো চলো আমরা এটাকে সমাধান করি, ঠিক আছে? আচ্ছা, এখানে আমরা এম এর মানটা বের করব। আমাদের মাথায় রাখতে হবে এক বছর সমান বারো মাস। কত? এক বছর সমান বারো মাস। তাহলে আমরা এই এম এর মানটা মনে করো তিন মাস পর পর এম হয়, তাহলে আমরা কি করব? বারোকে তিন দিয়ে ভাগ করব, তাহলে কত আসে ভাইয়া বলতো? চার আসে না? এই যে চার আসে না? এই যে চার আসে না? এই যে এটা হচ্ছে এম এর মান। তারপর চার মাস অন্তর অন্তর, তাহলে আমরা কি বারোকে চার দিয়ে ভাগ করবো, ঠিক আছে? বারোকে চার দিয়ে ভাগ করলে কত হয়? তিন হয়, তাই না? এই যে তিন, এই যে এম এর মান তিন। মনে করো ছয় মাস পর পর, ছয় মাস পর পর কি হবে? ছয় মাস পর পর চক্রবৃদ্ধি। ছয় মাস পর পর চক্রবৃদ্ধি হলে কত হয়? দুইবার হয় না? এই যে এম এর মান দুই, এই যে এম এর মান দুই, বোঝো নাই ভাইয়া? কি বোঝো নাই? এম এর মান দুই পাই নাই। এবার মনে করো বললো যে এক মাস পর পর, তাহলে আমরা যদি বারোকে যদি এক দিয়ে ভাগ করি তাহলে কত হয়? বারো হয় না? বারো হয় না? এই যে বারো, এই যে এটা হচ্ছে এম এর মান। কি ভাইয়া বোঝো নাই বিষয়টা? বুঝতে পারো নাই? বলো, বুঝতে পারো নাই? আর ব্যাংকের কথা যদি উল্লেখ থাকে, চক্রবৃদ্ধি ব্যাংকের মাধ্যমে যদি চক্রবৃদ্ধি হয় কোনো কথা নাই, ডাইরেক্ট বারো, চক্রবৃদ্ধি এম এর মান বারো যদি ব্যাংকের কথা উল্লেখ থাকে। ভাইয়া দেখো, এটা হচ্ছে এম এর মান বের করার সহজ টেকনিক, এর থেকে সহজ কিছু হয় না, বুঝছো? এম এর মান মুখস্থ করা লাগে না, এম এর মান তোমরা এই টেকনিকে বের করবা, যত মাস থাকবে তত মাসকে বারো দিয়ে ভাগ করবা, আমাদের অ্যান্সারটা এম এর মানটা আমরা পেয়ে যাবো।